বলতে চাই যে আজকের যে প্রেস ব্রিফিং, এই প্রেস ব্রিফিংয়ে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের বাঁশখালী থানার অফিসার ইনচার্জ, আমার সামনে আরও উপস্থিত আছেন আমাদের প্রেস এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা। সবাইকে আসসালামু আলাইকুম এবং রমজানের মোবারকবাদ। তো গতকাল আপনারা অলরেডি সবাই জানেন যে এরকম একটা রোমহর্ষক একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। তো এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটার পর আমরা তাৎক্ষণিকভাবেই একটা গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছি, সেই সম্পর্কে অবগত করার জন্যই আজকে আসলে প্রেস ব্রিফিংটা। তো এরকম একটা ঘটনার পর একটা উদ্বেগ তৈরি হওয়া খুবই স্বাভাবিক। তো আমরা 1 তারিখ দিবাগত রাতে 10টা 10-এর দিকে, 22টা 10-এর ঘটিকার সময় আমরা সরলের 7 নং ওয়ার্ডের আমাদের কানুনগো খিলপাড়া মাউচ্চাপাড়ার যে খালপাড়, সেখানে একজন অজ্ঞাত লাশ আমরা লাশের একটা ইয়া পাই। তো সেই লাশটাকে আমাদের স্থানীয় যারা ছিলেন তারা উদ্ধার করে আমাদের বাঁশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। তো সেখানকার কর্তব্যরত যারা চিকিৎসক ছিলেন তারা তাকে মৃত ঘোষণা করে। তো ঘটনাস্থলে তার যে মা এবং বোন তারা সেখানে যান এবং সেই ঘটনাস্থলেই তার যে অটোরিকশা ছিল এবং তার যে মোবাইলটা ছিল সেটা ঘটনাস্থলেই ছিল। তো হ্যাঁ, পরবর্তীতে আমরা যখন সংবাদটি পাই, সংবাদ পাওয়ার পরে আমাদের চট্টগ্রাম জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সান্তু, বিপিএম সেবা স্যার, এবং আমাদের additional SP crime এবং অন্যান্য সিনিয়র স্যারদের নির্দেশনায় আমাদের officer in charge Banshkhali থানার নেতৃত্বে আমরা এই বিষয়ে তাৎক্ষণিকভাবে আসামি গ্রেপ্তার এবং ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য আমরা কাজে লেগে পড়ি। তো আমাদের এই চৌকস টিম সাথে সাথেই ঘটনাস্থল পরিদর্শন করে এবং ঘটনাস্থলেই আমরা একটা মোবাইল একটা উদ্ধার করতে সক্ষম হই, একটা বাটন মোবাইল। সেই বাটন মোবাইলের থ্রুতেই আমরা মূলত প্রাথমিকভাবে আমরা একজনের খোঁজ পাই যে তার মোবাইল হতে পারে, নাম ছিল তার হচ্ছে আরমান। তো সেই বাটন মোবাইল উদ্ধারের ভিত্তিতে আমরা পরবর্তীতে আমাদের যে চৌকস টিম, আমরা সাইফুল ইসলাম আমাদের officer in charge Banshkhali এবং তার নেতৃত্বে এসআই কায়কোবাদ ছিলেন হচ্ছে আমাদের SI Bibas, SI Jamal, SI Sakhawat Hossain এবং এসআই আনোয়ার হোসেন সহ আরও অন্যান্য অফিসার ফোর্স যারা ছিলেন তাদের নেতৃত্বে আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতায় এবং আমাদের গোপন যে সোর্স ছিল তাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে তার অবস্থান হচ্ছে পাঁচলাইশ এলাকায়। তো পরবর্তীতে আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা পাঁচলাইশ এলাকা থেকে, পাঁচলাইশের আতুরার ডিপো এলাকা থেকে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। পরবর্তীতে আমরা যখন আরমানকে জিজ্ঞাসাবাদ করি, তো গ্রেপ্তারকৃত আরমানকে যখন জিজ্ঞাসাবাদ করি, তখন সে জানায় যে আসলে তার পরিবারের একটা কাজে তার কাছে 35,000-এর মতো টাকা ছিল, যে টাকাটা সে জুয়া খেলে নষ্ট করে ফেলে। তো সেই টাকাটা তার উদ্ধারের জন্য বা টাকাটা সে আসলে তার ফ্যামিলিকে ফেরত দেওয়ার জন্য সে আসলে কিভাবে কি করবে সেটা বুঝতে পারতেছিল না। যে কারণে সে এই একটা কৌশল করে, মূলত একটা কৌশল করে সে এই ভিকটিম জাহিদুল ইসলামের যে অটোরিকশা, সেই অটোরিকশাটাকে মানে 150 টাকায় এটা ভাড়া করে সেটা আসলে ছলে বলে কৌশলে বা যে কোনোভাবেই হোক এই অটোরিকশাটাকে সে ছিনতাই করার বা তাকে মারধর করে ইয়ে করার একটা চেষ্টা করেছিল। তো পরবর্তীতে যখন ওই ইয়াতে হয়, অর্থাৎ আপনার 1 তারিখ রাত অনুমান 8:30 ঘটিকার সময় সে হচ্ছে এটা ভাড়া করে। আর প্রায় 9:30টার দিকে যখন সে ওই আমাদের যে ঘটনাস্থল সেখানে যখন পৌঁছায়, তখন সে পিছন থেকেই, যেখানে সে বসা ছিল, সে পিছন থেকেই চালকের আসনে বসা অবস্থায় আমাদের ভিকটিম জাহিদুল ইসলামকে উপর্যুপরি ছুরিকাঘাত করে। তো ছুরিকাঘাতে আমাদের ভিকটিম জাহিদুল ইসলাম অটোরিকশা থেকে, চালকের আসন থেকে সে নিচে পড়ে যায়। তো নিচে পড়ে যাওয়ার পরে সে যখন চিৎকার চেঁচামেচি করে, সে চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকজন যখন ছুটে আসা শুরু করে, এই সময় আরমান পালিয়ে যায়। যে কারণে সে অটোরিকশাও নিতে পারেনি এবং সে ফোনও নিতে পারেনি।